আসসালামু আলাইকুম। গত পর্বের ভিডিওগুলোতে আপনাদের দেখিয়েছি টাঙ্গুয়ার হাওরের অপার সৌন্দর্য আর সীমান্ত ঘেঁষা নীলাদ্রি লেকের মনোমুগ্ধকর দৃশ্য। আজকের পর্বে চেষ্টা করব আপনাদের দেখানোর শিমুল বাগানের পথে যাত্রার আগ পর্যন্ত মেঘালয়ের পাহাড়ের অপরূপ শোভা আর টাঙ্গুয়ার হাওরে ভাসতে ভাসতে স্নিগ্ধ সকালের এক অন্যরকম অনুভূতি। মেঘালয়ের পাদদেশ থেকে নেমে আসা পাহাড়গুলো হঠাৎ এসে থেমে গেছে বিশাল জলরাশির কিনারায় টাঙ্গুয়ার হাওরে। দূর থেকে দৃশ্যটা যেন কোনো রূপকথার রাজ্যের মতো। সবুজে ঘেরা বিশাল বিশাল পাহাড়, বিস্তীর্ণ প্রান্তর, পাহাড়ের কোলে জমে থাকা সাদা মেঘ যেন পাহাড়ের সাথে মিশে এক স্বপ্নময় আবহ তৈরি করেছে। সকালের স্নিগ্ধ বাতাসে মিশে আছে পাখির কলকাকলি, পানির কুলকুল শব্দ আর চারপাশে নিস্তব্ধতা। এই নিস্তব্ধতাকে ভেঙে দেয় সীমান্ত ঘেঁষা পাহাড়ি গ্রামের অপরূপ দৃশ্য আর ভাসতে থাকা ছোট ছোট নৌকার সৌন্দর্য। প্রকৃতির এই সমন্বয় পাহাড়, হাওর, মেঘ আর মানুষ মিলেমিশে তৈরি করেছে সীমান্তের এক অনন্য মহিমা।
এই আরে উঠো উঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠো উঠো, গেল গা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি গেল গা, আয় আয় তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা বিশাল জলরাশির মাঝখান দিয়ে যাচ্ছ, তো কি বলবা এই সম্বন্ধে?
আমি পাহাড়কে অনেক ভালোবাসি। আমার মন চাই যে এখানে একটা বাসা করি। পাহাড় আমি ছোটবেলা থেকে অনেক ভালোবাসি। মন আমার সব সময় চাই যে আমি পাহাড়ে ছুটে বেড়াই।
কে না চায় ভাই, পাহাড় তো সবাই ভালোবাসে। তো এই পাহাড়কে ভালোবেসে এই বিশাল জলরাশির মাঝখান দিয়ে ছুটে চলার যে এক অনুভূতি, এই অনুভূতিটাকে ধরে রাখার জন্য অবশ্যই আপনাকে এই টাঙ্গুয়ার হাওর, জাদুকাটা নদী, এই সব পর্যটন স্পটগুলা যে আছে এগুলাতে ঘোরা অবশ্যই দরকার। এই বেটা, এই উঠো, আয়ো তাড়াতাড়ি করো, আরে আয়ো উঠো তাড়াতাড়ি, উঠো উঠো তাড়াতাড়ি, এই বেটা উঠো, আয়ো, আরে বাইরেও আয়ো তাড়াতাড়ি, আরে উঠো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, আরে বাইরেও, আরে বাইরেও তাড়াতাড়ি আয়ো, আরে বাইরেও আয়ো, বুঝতেছো না, আয়ো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি উপরে উঠোন লাগবে, তাড়াতাড়ি আয়ো, লেট হয়ে যাইতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, এই গেল গা, তাড়াতাড়ি।
আমরা আমরা এই টাঙ্গুয়ার হাওরের বিশাল জলরাশির মাঝখানে এবং এই যে ভারতের মেঘালয়ের পাহাড়গুলো দেখতে দেখতে আমরা এই আগাচ্ছি। আর তুমি এইমাত্র ঘুম থেকে উঠলা এবং ঘুম থেকে উঠে এরকম একটা পরিবেশ দেখছো যে তোমার পাশেই ভারতের মেঘালয়ের পাহাড়গুলাতে এমন মেঘ জমে আছে। তো এই সকালে এরকম একটা দৃশ্য দেখতে পেয়ে তোমার অনুভূতি কি, এটা বলো।
সকালবেলা ঘুম থেকে উঠে হাওরের মাঝে বাসতে বাসতে এত সুন্দর একটা ভিউ দেখা সত্যি অনেক ভাগ্যের ব্যাপার।
জাদুকাটার নদীর ঠিক এই মাথায় টাঙ্গুয়ার হাওরের বিশাল জলরাশির মাঝখান দিয়ে ছুটে চলছি আমি। আমি এখন যেই জায়গায় যাব এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের বিশেষ বিশেষ পর্যটন স্পটগুলা, যেখানে ছড়িয়ে আছে মেঘালয়ের পাদদেশের পাহাড়। জাদুকাটা নদীর কুল ঘেঁষা এই পাহাড়গুলো দেখতে ছবির মতো সুন্দর।
দুরন্ত গতিতে ছুটে চলছি জাদুকাটা নদীর স্বচ্ছ নীল জলরাশি দিয়ে। তার ধীরলয় ভেসে চলা নৌকা যেন চোখে এক অনন্য শান্তির ছবি আঁকে। সবুজ গাছপালা আর দূরে পাহাড়ের ছায়া মিলিয়ে সৃষ্টি করেছে স্বর্গীয় সৌন্দর্য। প্রকৃতির এই অপার রূপ মানুষকে ডেকে নিয়ে যায় নীরব শান্তির এক অন্যরকম জগতে।